আজকে হচ্ছে 21 তারিখ আগস্ট 2022। আমরা আজকে গৌড় পরিভ্রমণের জন্য বেরিয়ে পড়ব এবং আমাদের উদ্দেশ্য হবে বাংলাদেশ বর্ডার এবং তার একটু ভেতরে ঢুকে ঘুরে আসা। চলো আমরা তাহলে জার্নিটা শুরু করি।
দেখো রাস্তায় কিন্তু লরিগুলো দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশ যাওয়ার জন্য, বুঝতে পারছো? এবার দেখো আমরা বাইকে বসে রয়েছি। বাইকে আমি মোবাইলটা পেছনের দিকে ধরে আছি, তোমরা দেখতে পাচ্ছ আমাকে। এবার আমরা এগিয়ে চলেছি, কিন্তু সামনের দিকে এগিয়ে চলেছি।
আমরা এখন রামকেলির রাস্তাতে ঢুকলাম। কিছুক্ষণের মধ্যে আমরা রামকেলিতে পৌঁছে যাব। এরপরে সেখান থেকে ঘুরে আমরা আবার অন্য জায়গায় ঘোরার জন্য বেরিয়ে পড়ব।
राधा रमन हरि गोविंद जय, बोले रे मन हरे कृष्ण हरे। राधा रमन हरि गोविंद जय, बोले रे मन हरे कृष्ण हरे। हे मेरे गिरिधर हे गोपाला, हे मेरे गिरिधर हे गोपाला, तू ही दुख दूर करे।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama.
এবার।
এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ। এবার আমি এদিকে একটা পুরো অংশ দেখালাম, এবার আমি ভেতরের দিকে যাচ্ছি অন্যদিকে। বারোদুয়ারিতে আমরা ভেতরে ঢুকে গেছি, ভেতরের জায়গা। এই যে দেখো সামনের দিকে অংশ।
বেশ একটা স্থির চিত্র নিলাম এখানে। দেখো স্থির চিত্রের মাধ্যমে কিভাবে করছে। দেখো কিন্তু বর্তমানে কিন্তু এটা রিপেয়ারিং চলছে। হ্যাঁ, এই যে ভেতরের অংশটাও একবার দেখালাম তোমাদের। পড়াশোনা মসজিদে দেখো দুজন দর্শক আছে, অনেকে বসে রয়েছে। সুন্দর আবহাওয়া কিন্তু এখন বর্তমানে, পরন্ত রোদ্দুর বেলা, বিকেল বেলা একদম।
হুম
আমার বন্ধু এদিকে এগিয়ে চলেছে, মোবাইলে কি দেখছে কে জানে না, কি কি দেখছে, কি করছে না করছে বুঝতে পারছি না।
হুম তুলছি।
এই দেখো এখানে কিন্তু রিপেয়ারিং এর কাজ চলছে, এটাকে সংরক্ষণ করার জন্য। এ বিশাল বসে বসে কি ভাবে কি ভাবছে কে জানে। চলো আমরা এগিয়ে যাই। নিজের একটা সেলফি না নিলে হয়, চলো একটা সেলফি আমি যুক্ত করে রাখলাম, ঠিক আছে। হ্যাঁ, কীরকম আমি করছি দেখো, মাঝে মাঝে কিন্তু ছবি তুলছি। দেখো এই ছেলেটারও ছবি তুলে ফেলেছি, অলরেডি দাঁড়িয়ে রয়েছে। চলো আমরা কিছুটা ছবি অ্যাড করে দিই, পুরাতন স্মৃতি হয়ে থাকবে। বেশ সুন্দর লাগছে।
এবার কিন্তু আমরা দুজন একসাথে সেলফি তুলেছি। যেহেতু বিকেলবেলা গাড়ি চালিয়ে এসেছি ওই জন্য আমাদের ছবিগুলো কিন্তু ক্লিয়ার উঠছে না, ধুলোবালি লেগে রয়েছে মুখে। এবার কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের দর্শন হয়ে গেল। এবার আমরা অন্যত্র যাওয়ার চেষ্টা করব, মানে পরের দর্শনীয় স্থান। তো চলো এখানে একটু ছবি তুলে নেওয়া যাক, বন্ধুর ছবি তোলা হয়ে যাচ্ছে, এরপরে আমরা বেরিয়ে যাব। আমরা দ্বিতীয় স্থান চলে আসলাম, দাখিল অথবা সেলামি দরওয়াজা দেখছে প্রথম দিক থেকে এটা। হ্যাঁ, এই যে দেখো প্রবেশ করে ফেলেছে আমার বন্ধু। এখানে কিছু সরকারি বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে, দেখো এখানে বোর্ডে লেখা রয়েছে সুরক্ষিত স্মারক, অর্থাৎ প্রোটেক্টেড মনুমেন্ট, হ্যাঁ, ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ কলকাতা, যা ছিল লেখা। এইটার নাম হচ্ছে তোমার সেলামি দরওয়াজা। এই যে সেলামি দরওয়াজার প্রধান গেট রয়েছে এটা। আমরা কিন্তু এটা দিয়ে ভেতরে ঢুকে যাব, ঠিক আছে। এই যে দেখো কত খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল কি সমস্ত কিছু লেখা ছিল। এই যে ছাগলও যাচ্ছে আমাদের সাথে সাথে, ছাগল আমাদের সাথে সাথে চললো, আমিও কিন্তু পেছন পেছন প্রবেশ করে চলেছি। আমি রয়েছি ক্যামেরার পেছন দিকে, হ্যাঁ, বন্ধু রয়েছে সামনের দিকে। দেখো এটা তো কিন্তু মেরামতির কাজ চলছে, মানে প্রোটেকশন করার জন্য চারিদিক দিয়ে ঘেরার কাজ চলছে। হ্যাঁ, অনেকটাই সুরক্ষিত রয়েছে এবং অনেকটাই সুন্দর রয়েছে এতদিনের পুরানো জিনিস। আমরা ঘুরে ঘুরে কিন্তু তোমাদের দেখাচ্ছি ব্যাপারটা। এই যে এখানে দেখো প্রচুর পরিমাণে চামচিকে রয়েছে, হ্যাঁ, প্রচুর পরিমাণে, এই যে দেখো প্রচুর পরিমাণে কালো কালো উপর দিকে চামচিকেগুলো ঝুলছে, আওয়াজ করছে এবং প্রচণ্ড পরিমাণে পায়খানা করছে, দুর্গন্ধ হচ্ছে। এই জন্য আমরা এখানে আর থাকলাম না, বেরিয়ে পড়লাম, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো সামনের দিকে এগিয়ে কিন্তু আমরা এই যে দেখো সামনের দিকে এগিয়ে রয়েছি। এবার সামনে একদম একদম পুরো সামনে চলে এসেছি। দেখো আমরা পেছন দিক দিয়ে ঢুকলাম, এটা সামনের দিক। আমি সামনের দিকের বাম দিকে এবং ডান দিক দুটোই দেখানোর চেষ্টা করছি। দেখো এটা হলো ডান দিক, ভেতরে ঢুকে গিয়ে আরও দুজন দর্শক চলে আসছে। এই যে আমার বন্ধু সামনের দিকে দেখছে। এবার
আমরা এখন এই স্থাপত্যের উপরের দিকটা ছবি তুলবো। আমি এখন চলে যাচ্ছি ওপরে সাইড দিয়ে, তোমরা দেখতে পাবে। দেখো ওপরের সৌন্দর্যটা কিরকম লাগে, একদম ওপরের একদম শীর্ষবিন্দুগুলো আমরা দেখব শেষে একদম। এই যে দেখো ওপর থেকে কিরকম লাগে দেখতে, পুরো স্থাপত্য। সামনে পুকুর, পুকুরের সাইডে কাজ চলছে, কারণ স্থাপত্যটা ঘেরার জন্য সংরক্ষণ করতে হবে ঠিকঠাক, ওই জন্য। ওদিক থেকে আমরা দেখতে পাচ্ছি না, এটা ঢুকে বেরোনোর পথে বাম দিক দিয়ে আমরা ছবিটা দেখতে পাচ্ছি। হ্যাঁ,
এই যে আমি ওই জায়গায় ছিলাম, নিচে ছিলাম, এই যে এই রাস্তাটা দিয়ে আমি উপরে আসলাম, অনেক উঁচু রাস্তা। এই যে দেখো সাইডগুলো দেখা যাচ্ছে। দেখো আমি এখান থেকে কিন্তু আমি উপরে ছবিটা তুললাম। এই যে দেখো আমি ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে দেখো এখান থেকে আমি ছবিটা তুললাম, দেখতে পাচ্ছ এখান থেকে। এই যে দেখো উপরের অংশটা। এবার আমি নিচে নামবো, দেখো দেখতে পাবে তুমি। এবার আমি নিচে নামছি। হ্যাঁ, সুন্দর বাতাস বইছে আজকে, দারুণ লাগছে, কিন্তু রৌদ্র রয়েছে। আমি নামছি, দেখো আমি নামতে যেহেতু নামতে গিয়ে আমি পড়ে যাবো, ওই জন্য আমি ভিডিওটা অফ করছি এখানে।
এবার সেলামি দরওয়াজা দেখার পর আমরা চলে আসছি তৃতীয় স্থান দর্শনের জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি সাইডে একটা পুকুর দেখতে পেলাম, এবং পুকুরে বেশ জেলেগুলো মাছ ধরছে। অর্থাৎ মাছ তো ধরা নয়, এখানে তারা মাছ চাষ করে এবং মাছ চাষ করার জন্য তারা যে মাছের কতটা বৃদ্ধি হলো তা দেখার জন্য তারা কিন্তু জাল দিয়ে মাছগুলোকে ধরে ধরে তুলছে উপরে। বেশ সুন্দর দৃশ্য, মাছ ধরার দৃশ্য অনেকদিন পর দেখা গেল। তো চলো আমরা দেখে নেবো কিভাবে তারা মাছটা ধরছে, অর্থাৎ তারা কিভাবে মাছের বৃদ্ধিগুলো দেখছে। আবার ধরে কিন্তু আবার হয়তো তারা ছেড়ে দেবে, দেখা যাক। চলো আমরা দেখছি, দেখতে থাকো কি করছে এরা। প্রচুর পরিমাণে পুকুর রয়েছে এবং পুকুরে প্রচুর মাছ চাষ হচ্ছে। এই মাছ চাষেরই একটা অংশ যেটা তোমরা দেখতে পাচ্ছ কিভাবে এরা মাছের বৃদ্ধি পরিদর্শন করছে, দেখতে থাকো।
যা ভেবেছিলাম তাই হলো, এরা মাছগুলোকে দেখে নিয়ে আবার জলে ছেড়ে দিল। তার মানে এরা দেখে নিল মাছের কতটা বৃদ্ধি হয়েছে। এবার আমরা তৃতীয় স্থানে পৌঁছালাম, ফিরোজ মিনার। এই ফিরোজ মিনারটা আমরা দেখব। ফিরোজ মিনার দেখার এখন বাইরে রয়েছি। এবার এখন আমরা ভেতরে প্রবেশ করলাম আস্তে আস্তে। দেখো আমি কিন্তু প্রথম থেকেই দেখানোর চেষ্টা করছি, যেহেতু ক্যামেরায় পুরো ফিরোজ মিনারটা আসবে না তাই আমি নিচুটাই দেখালাম, আস্তে আস্তে কিন্তু ওপরটা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ সামনে দেখো সিঁড়ি বেয়ে কিন্তু ভেতরে সিঁড়ি রয়েছে ওপরে ওঠার জন্য। এই ফিরোজ মিনার রয়েছে মানে উপরে উঠে চারিদিক পরিদর্শন করার জন্য, চারিদিক দেখার জন্য ব্যাপারটাকে, ঠিক আছে। দেখো ফিরোজ মিনারের সামনে দাঁড়িয়ে আমি ছবি তুলছি, আমার স্থির চিত্র রয়েছে। এরপরে আবার তোমাদের এবার ডান দিক বাম দিকে গিয়ে দেখাচ্ছি ছবিটা।
এটা হলো ফিরোজ মিনার, পুরো ছবিটা তাও আসছে না, যতটা পারছি আনছি।
আমি ডান দিকে দেখালাম ঢোকার সময়, এবার বাম দিকে দেখাচ্ছি। দেখো
এবার আমরা চলে আসলাম চতুর্থ স্থান। একটা বড় প্রাচীর রয়েছে, প্রচুর চওড়া, এটাকে বাইসি দেওয়াল বা কিছু একটা বলে, যাই হোক আমরা দেখতে পেলাম না বোর্ডটা। তো দেখতেই পাচ্ছ এটা প্রচুর লম্বা রয়েছে, একদম প্রচুর চওড়া দেওয়াল রয়েছে, যেটা চারিদিক দিয়ে ঘেরা, রাজবাড়ি ঘেরা ছিল। ঠিক আছে, এবার আমরা এই দেওয়ালের পাশ দিয়ে দিয়ে ভেতর দিকে প্রবেশ করব। আমরা লোকমুখে বা স্থানীয় লোকদের কাছ থেকে শুনতে পেলাম যে ভেতর দিকে খনন কার্যের ফলে কিছু একটা স্থাপত্য বেরিয়েছে, সেইটা আমরা দেখতে চললাম। এর আগে কিন্তু আমরা দেখতে পাইনি। তো আমরা সেই স্থাপত্য দেখার জন্য এগিয়ে চলেছি বাইকে করে। এই যে এই রাস্তা দিয়ে বাম দিকে ঘুরবো, এই যে আমরা চলে আসলাম নতুন স্থাপত্য এর কাছে, যেটা খনন কার্যের ফলে বেরিয়েছে।
এই যে নতুন খনন কার্যের ফলে এটা বেরিয়েছে এই বিল্ডিংটা।
দেখো পুরো একটা রাজপ্রাসাদের মতো লাগছে, চারিদিক দিয়ে ঘেরা। এবার আমরা কি করব, আস্তে আস্তে চারিদিকটা দেখানোর চেষ্টা করব। এবার কিন্তু আমি এই যে দেখো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ, দেখো আমার বন্ধু এগিয়ে চলেছে এবং আমিও এগিয়ে চলেছি। এবার আমরা ভেতরে প্রবেশ করব। ভেতরে প্রবেশ করব। এই যে দেখো ভেতরে প্রবেশ করার চেষ্টা করছি আমি, তার আগে তোমাদের আমি দেখিয়ে দিই ব্যাপারটাকে, বুঝতে পারছো ব্যাপারটা? চলো এবার আমি আরও দেখাচ্ছি। এবার দেখো এই দিকটা, অন্য দিকটা এবার দেখাচ্ছি। হ্যাঁ দেখো অন্য দিকটা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ এই যে দেখো এবার কিন্তু আমি ভেতরে প্রবেশ করেছি। দেখো এই যে নিচের পিলারগুলো দেখাচ্ছি, যে নিচে কতটা চওড়া করে পিলার ছিল, মানে এগুলো বেশ ভিত্তি একদম নিচের দিকে, এর ওপরে দেওয়ালগুলো উঠতো এবং পিলারগুলো উঠতো। বোঝা যাচ্ছে ওটা? এই যে দেখো গোল গোল, এগুলোতে কিন্তু পিলার ছিল। ঠিক আছে, এই দেখো অনেক ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। দেখো ভেতরে জিনিসগুলো দেখাচ্ছি আমি, দেখতে থাকো তোমরা।
দাঁড়া তুলছি। এই যে আমি ভেতরে প্রবেশ করলাম, ভেতরে জিনিসগুলো দেখাচ্ছি আমি। ভিডিওতে আসছিস?
এবার কিন্তু আমরা ছবি তোলার চেষ্টা করছি। দেখো বন্ধুটা এই যে দেখো লাফ দিয়ে চলে আসলো সামনের দিকে।
আমার বন্ধু চলে আসছে, এখন চলে আসছে, এদিকে আসছে, আমার দিকে আসছে দেখার জন্য।
এবার কিন্তু ও আসবে ভেতরে, ও দেখার চেষ্টা করবে কি রয়েছে আদৌ ব্যাপারটা। দেখো চলে আসলো এবার ভেতরে, এবার দেখবো।
এই যে আমি পৌঁছে গেছি আমরা এখন এদিকে। আমার সাথে সাথে দেখো, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা নতুন খনন কার্যের ফলে বেরিয়েছে, আগে এটা ছিল না।
এদিকের অংশ একটা পুরো প্রাসাদ মনে হচ্ছে, প্রাসাদ ছিল এটা, চারিদিক দিয়ে ঘেরা প্রাসাদের অংশ মনে হচ্ছে পুরোটা একদম। দেখো আমি এদিকে দেখাচ্ছি, আরো অনেক ঘর ছিল এখানে, অনেক প্রাসাদ মনে হচ্ছে আমাকে, বিশাল বড় প্রাসাদ মনে হচ্ছে। ওরে বাবারে, বাহ, কত সৌন্দর্য, কত সুন্দর জিনিস, দারুণ দারুণ। এটা আগে ছিল না, এটা পরবর্তীকালে বের করা হয়েছে। খুব সুন্দর লাগছে। শুধু দেওয়ালটা ছিল আগে, এটা ভেতরের প্রাসাদের অংশ, চারিদিক দিয়ে ঘেরা। দারুণ জায়গা, দারুণ জায়গা, এত সুন্দর নকশা, এত সৌন্দর্য তখনকার দিনে হয়েছিল। দেখুন, দেখো পরে অংশ।
আমরা এই স্থান দেখা শেষ করলাম। এবার আমরা বেরিয়ে পড়ছি বাংলাদেশের প্রবেশ পথের দিকে এগিয়ে, অর্থাৎ ভারতবর্ষের শেষ সীমান্তে গিয়ে যে বর্ডার রয়েছে সেই বর্ডারে গিয়ে আমরা বাংলাদেশ সীমান্তে প্রবেশ করব।
এখন আমরা বাংলাদেশের অভিমুখে চলেছি, বর্ডারের অভিমুখে। বর্ডারের রাস্তা দিয়ে আমরা একদম ভারতের শেষ দিক দিয়ে শেষ প্রান্তে রয়েছি, মালদা জেলার ভারতের শেষ প্রান্তে। এখন আমরা বর্ডারে ঢুকে যাব। এই যে রাস্তা, আমরা মহদিপুরের রাস্তা চলেছি আমরা বর্ডার যাওয়ার জন্য। একদম বাংলাদেশের প্রান্ত থেকে আমরা ঘুরে আসব। আমাদের সামনে সামনে লরিগুলো চলেছে বাংলাদেশ যাওয়ার জন্য। এই লরিগুলো কিন্তু বাংলাদেশ যাবে। আমরা চলে বুঝলাম না,
লরি আমার তো।
আচ্ছা আচ্ছা, আমরা এখন দ্রুত গতিতে চলেছি বর্ডারের দিকে, ভারতের একদম সীমান্তে। এরপরে আমরা বর্ডারের কাছে গিয়ে দেখাবো। এই যে লরিগুলো বাংলাদেশ থেকে আসছে। আর বেশি দূর নেই আমাদের বর্ডার, প্রায় চলে এসেছি। লরিগুলো দাঁড়িয়ে আছে বাংলাদেশ বর্ডারের ভেতর দিয়ে ঢুকে, বাংলাদেশের ভেতরে ঢোকার জন্য।
শেষ পর্যন্ত আমরা গন্তব্যস্থল মহদিপুর বর্ডারে চলে এসেছি। ভারতবর্ষের মালদা জেলার মহদিপুর এর বর্ডার, বাংলাদেশে ঢোকার প্রবেশ পথ এটা। দেখতেই পাচ্ছ ব্যাপারটাকে। এখানে দেখতে পাচ্ছ যে আমরা মহদিপুর থেকে বাংলাদেশের ভেতর দিকে লরিগুলো ঢোকার রাস্তা দেখাচ্ছে এবং দেখতে পাচ্ছ যে লরিগুলো কিন্তু সরাসরি কিন্তু ভেতরে প্রবেশ করে যাচ্ছে চেকিং করার পর। ভারত থেকে কিন্তু বিভিন্ন ধরনের জিনিসপত্র, সবজি এবং আসবাবপত্র এবং বিভিন্ন ধরনের জিনিস কিন্তু রপ্তানি করা হচ্ছে। বিএসএফকে আধার কার্ড জমা দিয়ে আমরা উঠে পড়লাম গেটের উপরে। গেটের উপর থেকে দেখা যাচ্ছে ভেতরের অংশ কিভাবে লরিগুলো প্রবেশ করছে। এখন লাইন ধরে ধরে লরিগুলো কিন্তু চলে যাচ্ছে বোঝাই করা অবস্থায়। কত সুন্দর ভেতরে ঢোকার উপরের থেকে দৃশ্যটা। এটা একদম পুরো বাংলাদেশের ভেতরে কিন্তু ঢুকে গেল। এরপরে আমরা দেখাবো পরের অংশটুকু আমরা দেখানোর চেষ্টা করছি। দেখো আমরা গেটের ওপর থেকেই দেখতে পাচ্ছি, দেখো লেখা আছে বাংলাদেশে স্বাগতম, অর্থাৎ এই ভারত থেকে বাংলাদেশে ঢোকার জন্য আপনাকে welcome করছে। এবং দেখো ওদিক সামনের দিক থেকে কিন্তু লরিগুলো মাল খালি করে কিন্তু আবার ইন্ডিয়াতে ফেরত আসছে। এবার যদি গেটে দেখি তাহলে ভারতের দিক থেকে আমরা কিন্তু বাংলাদেশ এভাবে কিন্তু দেখতে পাচ্ছি, একদম পুরো ফাঁকা রাস্তা। এরপরে দেখো আমরা যখন বাংলাদেশের ভেতরে ঢুকে গিয়ে ভারতের অভিমুখে যখন আমরা বেরিয়ে আসছি তখন দেখাচ্ছে, অর্থাৎ বাংলাদেশের মানুষজনদের দেখাবে বাংলাদেশের শেষ সীমা অতিক্রম নিষেধ, অর্থাৎ বাংলাদেশিদের বলা হচ্ছে তোমরা বাংলাদেশের শেষ সীমা অতিক্রম করে ভারতের দিকে যাবে না। ঠিক আছে, এই ছিল আজকে আমাদের বাংলাদেশের শেষ সীমা দেখা এবং আমাদের গৌড় পরিদর্শন করা। আমরা কিন্তু সমস্ত কিছু করে ফেললাম। এরপর আমরা বাড়ির দিকে রওনা দেবো, অর্থাৎ মালদা শহরের দিকে রওনা দেব। তো তোমরা দেখতে পেলে কিভাবে আমরা গৌড় পরিদর্শন করলাম এবং বাংলাদেশের বর্ডার কীভাবে পরিদর্শন করলাম, বাংলাদেশের বর্ডার দেখতে কীরকম মহদিপুরে সেটাও কিন্তু আমরা তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো আজ এখানেই আমরা আবার পরবর্তী ভ্রমণের তথ্য আবার পরবর্তী ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। বাই বাই, টাটা, আবার দেখা হবে পরের ভিডিও।